রেহেনা রাখিকে এবার ধুয়ে দিল লন্ডনের ব্লগার দিশা আপু। আসলে বিদেশে বসবাস করলেই যে সবার মন মানসিকতা বড় হবে এইটা কিন্তু ঠিক নয়। দিশা আপু পথ শিশুর কাছ থেকে সবগুলো ফুল কিনে নিয়েছে অতিরিক্ত দাম দিয়ে, যাতে তারা সামান্য পরিমাণ হলেও খুশি হয়। আর অন্যদিকে রেহেনা রাখি আপু মাত্র বিশ টাকাও দিতে চায়নি, বরং ওই পথ শিশুর কাছে উল্টো বিশ টাকা ভিক্ষা চাইছে, যেটা দেখতে সত্যি অনেক দৃষ্টিকটু লেগেছে। দিশা আপুর পোস্টটা দেখে ভালো লাগলো। আমার অনেক পছন্দের একজন মানুষ সে। অনেক আগে থেকেই দিশা আপুর ভিডিও দেখি, তার ভিডিওতে কোনো অশ্লীলতা বা খারাপ কিছু কখনো দেখি নেই, আর ন্যাকামিও করে না, এই জন্যই বরং সব থেকে বেশি ভালো লাগে। আর এই পোস্ট দেখে তার মন মানসিকতা দেখে আমার সত্যি ভালো লাগার পরিমাণটা অনেক বেড়ে গেছে। সত্যি শুধু টাকা থাকলেই হয় না, সুন্দর একটা মন থাকাও দরকার।